আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। ঢাকা ডেমরা সারুলিয়া সৌদি খেজুর চারা নার্সারি থেকে আমি আপনাদের মাঝে ভিডিওটা দিলাম। এখানে ছোটো চারা, 1.5 বছরের চারা অ্যাভেলেবেল চারা আছে। আপনারা যদি চারা লাগানোর ইচ্ছুক থাকে আপনারা সরাসরি আসতে পারেন, কিংবা সুন্দরবন কুরিয়ার পুরা বাংলাদেশ যে কোনো জেলায় মাল পাঠায় থাকি, চারা ডেলিভারি দিয়ে থাকি, সেইভাবেও নিতে পারেন। এখানে আমার এখানে অনেক জাতের চারাই আছে, আপনারা স্ক্রিনে দেখতে আছেন। বড় ছোট মাঝারি সব ধরনের গাছই আছে ইনশাল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। এটুকু আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা দেখতে আছেন যে অ্যাভেলেবেল গাছ, বড় ছোট মাঝারি সব ধরনের সৌদি খেজুরের চারা আমাদের আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা অরিজিনাল সৌদি খেজুরের চারা খুঁজতেছেন সরাসরি আমার ঠিকানা চলে আসবেন, আপনাদের পছন্দ অনুযায়ী চারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আমার এখানে সব ধরনের চারাই আছে, বড় ছোট মাঝারি ইনশাল্লাহ সব ধরনের চারাই পাবেন। যে যেখানে আছেন ভাইয়ারা ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।